নমস্কার, আমি বিউটি বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের সামনে আমি চিকেন ললিপপের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন রেসিপিটি কিভাবে তৈরি করছি দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। রেস্টুরেন্টের চিকেন ললিপপ তো অনেক খেয়েছেন, এবার একবার এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আর কিন্তু আপনাদের রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম, এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর একটা গোটা লেবুকে কেটে চার টুকরো করে নিয়েছি, এটার রসটা কিন্তু পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের কাছে ভিনিগার থাকে তাহলে আপনারা কিন্তু ভিনিগারটা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সঙ্গে আপনারা কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে পুরোটাই কর্নফ্লাওয়ারই ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এরপর এগুলোকে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে আপনারা কিন্তু এই ম্যারিনেট করা মাংসটা আরও একটু সময় পর্যন্ত রাখতে পারেন। এখানে জলের কিন্তু কোনো ব্যবহার আমি করছি না, জলের কোনো প্রয়োজন নেই এখানে। আমি কিন্তু এখানে আরও একটা ডিমের ব্যবহার করেছি। দেখুন আমি ডিমটা কিন্তু ভেঙে দিয়ে দিচ্ছি। মোট দুটো ডিমের ব্যবহার আমি এখানে করেছি। এরপর আমি কিন্তু ভালো করে আবারও একটু মেখে নিচ্ছি। তখন কিন্তু মাখাটা আমার হয়নি, এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা পর্যায়ে চলে এসেছে। এবার কিন্তু তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হলে এর মধ্যে সাদা তেল দিয়ে আমি কিন্তু পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত পকোড়াগুলো খুব সাবধানে এভাবে আস্তে আস্তে দিতে হবে। আর এরকম সময়ে কিন্তু ওভেনের আঁচটা হাই টু লো ফ্লেমে রাখতে হবে। তারপর কিন্তু ভেজে নিতে হবে সমস্ত পকোড়াগুলো। আমি কিন্তু এখানে হাফ পকোড়া দিয়েছি আর হাফ পকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর পকোড়াগুলো কিন্তু তুলে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো কিন্তু দেখতেই খুব লোভনীয় হয়েছে। এভাবেই কিন্তু সমস্ত পকোড়াগুলো ভেজে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে তিন থেকে চার টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কুচি করে রাখা আদা। এই আদাগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালো করে এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো টু টেবিল স্পুন রসুন কুচি।
এরপর এগুলোকেও ভালো করে এভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি তিনটে আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর এগুলোকেও আবারও ভালো করে এভাবে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস, চিলি সস আর সয়া সসের একটা পেস্ট। এবার বোলের মধ্যে লেগে থাকা সসগুলো আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে একটু নেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটা বোলের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপর কিন্তু একটু জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ার আমার গুলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এই গ্রেভিটার মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন চিনি। এরপর চিনিটাকে ভালো করে এই গ্রেভির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ললিপপগুলো। ললিপপগুলো দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু ফুটিয়ে নিতে হবে। আমি সমস্ত ললিপপগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নগুলো দিয়ে এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা ধনেপাতা। চিকেন ললিপপের রেসিপিটি কিন্তু আমার একদম তৈরি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।